তীব্র আপত্তির মুখে ফেসবুক পেজে ব্যবহার করা বাংলাদেশের পতাকা সরালো পাকিস্তান হাইকমিশন। এর আগে অন্যান্য দেশের পতাকাও এভাবে ব্যবহারের কথা পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানায় তারা। তবে এভাবে পতাকা ব্যবহার করায় বাংলাদেশ যে সন্তুষ্ট নয় তা স্পষ্ট করায় আপলোডের তৃতীয় দিনের মাথায় তা সরাতে বাধ্য হল পাকিস্তান হাইকমিশন।
যুদ্ধাপরাধীদের বিচার ঘিরে নতুন করে শুরু হয়েছিল পাকিস্তানের সাথে টানাপোড়েন। রীতিমতো বিবৃতি দিয়ে সে সময় বিচার বন্ধের চেষ্টা করেছিল ইসলামাবাদ। পরবর্তীতে জঙ্গি অর্থায়নের সাথেও পাকিস্তান দূতাবাসের কারো কারো সম্পৃক্ততা পায় আইনশৃঙ্খলা বাহিনী। পরে সেই কর্মকর্তাকে প্রত্যাহার করতে বাধ্য হয় দেশটি। ২৭ জুলাই D8 সম্মেলনে যোগ দিতে এক দশক পর ঢাকা আসছেন পাকিস্তানের পররাষ্ট্র প্রতিমন্ত্রী হিনা রাব্বানি। তার এক সপ্তাহ আগে হাইকমিশনের ফেসবুক পেজের কাভার ফটোতে দুদেশের পতাকা ব্যবহার করে পাকিস্তান দূতাবাস। বৃহস্পতিবার এটি আপলোডের পর প্রতিবাদ জানায় পররাষ্ট্র মন্ত্রণালয়। জবাবে নিজেদের ব্যাখ্যা জানায় তারা।
পাকিস্তান হাইকমিশন তারা পাঠিয়েছে টার্কির সেই একই ধরনের, তারপরে তারা পাঠিয়েছে সৌদি আরবিয়া। তো প্রত্যেকটাতেই অর্ধেক তাদের ফ্ল্যাগ, অর্ধেক ওই দেশের ফ্ল্যাগ। প্রত্যেকটা মিশনে তারা মালয়েশিয়া, তো একই ধরনের। তারা সেই জন্য আমাদের এটা করেছে, অন্যরকম কোনো ইভিল মোটিভ নিয়ে করে নাই।
অবশ্য দূতাবাসের ব্যাখ্যাতে সন্তুষ্ট হয়নি বাংলাদেশ। অবস্থান স্পষ্ট, প্রচলিত আইন মেনেই ব্যবহার করতে হবে বাংলাদেশের পতাকা। পরে বৃহস্পতিবার দুপুরের দিকেই সেই ছবি ফেসবুক থেকে সরিয়ে ফেলে হাইকমিশন।
কালকে রাত্রে বলা হয়েছে, এখন রাত্রে তো ওদের অফিসের লোকজন থাকে না নিশ্চয়ই, বলেছি যে আমাদের এইটা পছন্দ না, so hopefully they will delete it.
এর আগে বিভিন্ন ইস্যুতে উস্কানিমূলক আচরণ করায় পাকিস্তানের হাইকমিশনারকে বেশ কয়েকবার তলব করেছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। মাহফুজ মিশু, যমুনা নিউজ, ঢাকা।